আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে কোনো ফ্যানের ভিডিও না, আজকে অন্য একটা জিনিস দেখাবো। এই জিনিসটা দেখার পরে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, ঠিক আছে? তো আমাদের দোকানের Logo তৈরি করা হয়েছে, ঠিক আছে? আমাদের E-Hridoy Shop এর Logo তৈরি করা হয়েছে। তো আমাদের লোগোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আজকে কোনো পণ্য দেখাবো না, আজকে আমাদের দোকানের যে লোগোটি আছে সেই লোগোটি প্রিন্ট করা হয়েছে। মানে প্রিন্ট আরো ভালো করে করব, তো আমরা এমনি মানে প্রিন্ট করে বের করে এসেছি আমাদের লোগোটা দেখতে কেমন লাগে সেই জন্য, ঠিক আছে? তো আমি আপনাদের একটু দেখাই। তো এটা হচ্ছে, দূর থেকে ভিডিওটা করো, এটা হচ্ছে আমাদের E-Hridoy Shop এর Logo। এবার কাছে এসে একটু দেখাও আমাদের শপের লোগোটা কেমন। এটা হচ্ছে ই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা মানে শপিং ব্যাগের মতন এটা তৈরি করা হয়েছে। এটা হলো হৃদয়, এটা হলো শপ, ঠিক আছে? এটা হলো ই। ইটা কেমন হয়েছে আপনারা জানাবেন। E-Hridoy Shop আসলে লোগোটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? একটু একটু করে এগিয়ে যাচ্ছে E-Hridoy Shop। এছাড়াও আমাদের এই ঘরের কিন্তু কাজ চলছে, ঠিক আছে? মানে আমাদের দোকানের কাজ চলছে, দোকানের ফ্লোরে টাইলস লাগানো হয়েছে, তো এখনো টাইলসের কাজ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে এখনো কাজ কমপ্লিট হয়নি। তো এই পাশে আরো আমাদের জিনিসপত্র আছে যেগুলো অগোছালো, ওইগুলা দেখাও। এই যে আমাদের কম্পিউটার, আর এই পাশে আমাদের আছে ফ্যান। এই যে এই ঘরে আমাদের প্রোডাক্ট গুলো আছে, এই যে এই ঘরে আমাদের প্রোডাক্ট গুলো আছে, হয়তোবা আলোর জন্য দেখা যাচ্ছে না, এখনো লাইটিংও নেই। তো আমাদের E-Hridoy Shopটার যে Logo আছে সেই লোগোটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো ধন্যবাদ সকলকে।